Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে ধূমকেতু নিয়ে। বন্ধুরা, ধূমকেতু ছবিটা দেখার পরে আমি যদি সিরিয়াসলি পাবলিক রিয়াকশান না নিতাম বা আমি যদি একদম মানে ফ্রেশ মাইন্ডে দেখেই শুধু বেরোতাম, তাহলে আমার চোখের কোণে জলটা একদম ভিজিবল থাকতো। এটা শিওরলি বলছি যে রুদ্রনীলবাবু বলেছিলেন একটা রুমাল খুব অল্প দাম, কিন্তু নিয়ে আসতে সঙ্গে। তো এই সিনেমাটার সাথে পার্সোনাল লাইফ, দেব শুভশ্রীর পার্সোনাল লাইফ 9 বছর বাদে রিলিজ হওয়া এবং 9 বছরের যে রেফারেন্সটা সিনেমার ভিতরেও রয়েছে, এত ভালোভাবে কী বলবো ব্লেন্ড হয়েছে, এত ভালোভাবে রয়েছে অলরেডি। তো আমার মনে হয় যে it is মানে টেরিফিক, মানে টেরিফিক লাগবে তোমাদের সেই জিনিসটা, মানে এত মারাত্মক লাগবে না তোমাদের সেই জিনিসটা, মানে তোমাদের মনে হবে যে না বস, কিছু দেখলাম, কিছু দেখলাম। গল্পটা ইটসেলফ চমক। দেখো, ফার্স্ট হাফে প্রচুর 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 টুইস্ট অ্যান্ড টার্নস দেওয়া রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি তো ঘটছেটা কি, অ্যাকচুয়ালি তো গল্পটা কি, সেটার জন্য তোমাদেরকে যেতে হবে এই সিনেমাটা দেখতে। অনেকেই মনে করছে দেবদা হয়তো ইয়ে কী যেন বলে আর্মি, অনেকে মনে করছে এই ওই সেই, অনেক কিছু মনে করছে, বাট অ্যাকচুয়ালিতে দেবদা কী, দেবদার প্রফেশনটা কী, এই ক্যারেক্টারটার প্রফেশনটা কী, সেইটা জানার জন্য কিন্তু তোমাদের সিনেমা হলে দেখতে হবে। আর ভাই, ক্লাইম্যাক্সের লাস্ট 30 মিনিটস সিরিয়াসলি বলছি, মানে এত মুমেন্টে কান্নাকাটি করাবে, এত মুমেন্টে কান্নাকাটি করাবে, চরম। এবং সেটা তোমাকে ফিল করাবে দেব শুভশ্রী জুটিটাকে। এবং এই ছবিটার কেন্দ্রবিন্দু কিন্তু দেব শুভশ্রী, তো ছবিটাকে ঘিরে রয়েছে দেব শুভশ্রী। আমি একটা একটা করে পয়েন্টে আসবো। প্রথমত বলি, স্টোরি লেভেলে প্রচণ্ড ইউনিক হয়েছে। এরকম গল্প তো বাংলায় কেন, আমি গোটা ভারতবর্ষে দেখিনি। মানে এমন একটা গল্প, এমন একটা জিনিস, এমন একটা ওয়েকে তুলে আনা হচ্ছে, সেটা আমার মনে হয় যে এমন একটা দিকের গল্প বলছে, সেটা আমি অন্তত গোটা ভারতবর্ষে দেখিনি এরকম এই ওয়ের দিকের গল্পটাকে। আচ্ছা, আর একটা জিনিস স্পেশালি শুরু থেকে শেষ পর্যন্ত বলি, গানের ব্যবহার, ছোট ছোট মোমেন্টস, মানে সেটা পরমব্রতর সাথে দেবদার যে মোমেন্টটা রয়েছে, বা তোমার প্রতিটা মানে ছোটো ছোটো মোমেন্টসগুলো এত মারাত্মকভাবে ওয়ার্ক করেছে। মানে একটা জায়গা রয়েছে যেখানে রুদ্রনীলবাবু নাচের, আর রুদ্রনীলবাবু নিজের কেরিয়ারের বেস্ট পারফরমেন্সটা দিয়েছে। মানে ওই যে মোমেন্টটা রয়েছে ওইখানে ওভার ওভার বলে, ওই জায়গাটা না টেরিফিক, টেরিফিক, মানে যারা বুঝবে তাদের একদম গায়ে কাঁটা দিয়ে দেবে ওই জায়গাটা, এত ভালো। লাইটের ব্যবহার অত দিন আগে অত গ্র্যান্ডারে, একটা ড্রিম সিকোয়েন্স রয়েছে যেখানে পুরো তুষার ঝড় আসছে, পাহাড়গুলো ইয়ে হচ্ছে। তো এই সিকোয়েন্সটা যেভাবে ডিজাইন করেছে, আমি ভাবছি যে ভাই এত বাজেট, মানে বাংলায় এরকম বাজেট, মানে 4 কোটি টাকা ছবিটার বাজেট তখনও শুনেছিলাম, এত কী করে পারলো, মানে এটা কী করে করলো, সব থেকে বড় পারলো থেকে বড় করলো কী করে, মানে এই জিনিসটা অ্যাচিভ কী করে করলো। ভিজুয়ালস মারাত্মক, গানগুলো প্রচণ্ড ভালো, দেব শুভশ্রীর জুটি, এইটাই তো মেন হাইলাইট এই সিনেমাটার। ভাই যা কেমিস্ট্রি বিল্ড আপ করেছে, একটা জায়গা রয়েছে যেখানে মানে ট্রেলারের ভিতরেই রয়েছে, আমি জাস্ট বলছি কামন কিসমি, ওই মোমেন্টটা যেভাবে ডিজাইন করেছে ব্যাপক ব্যাপক, মানে পাগলা করে ছেড়ে দেবে। মনে হবে ভাই আমি এই মোমেন্টটার জন্যে আরও চারবার সিনেমাটা দেখতে রাজি আছি, শুধু ওই মোমেন্টটার জন্য। আর গোটা গল্পটা এত মারাত্মক, দেব শুভশ্রী কিন্তু শুধু ব্যাপার না, দেব শুভশ্রীকে ঘিরে গল্পটা এত মারাত্মক, চমকগুলো এত ভালো, টুইস্টটা এত ভালো, বাংলা কেন আমার মনে হয় গোটা ভারতবর্ষে এইরকম ধরনের একটা ইউনিক গল্প কেউ বলতে চেষ্টা করেনি। দেখো কৌশিক গাঙ্গুলির ডিরেকশন নিয়ে কথা বলা মানে আমার ধৃষ্টতা করা, আমার এটা মনে হয়। কারণ Kaushik Ganguly as a director তিনি এতগুলো ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন, তো আমার মনে হয় এলি তেলি মোহাম্মদ আলী তো তিনি নন, সেটা আবারও তিনি এই ছবির ভিতরে প্রমাণ করেছেন। এবং আমার মনে হয় যে তিনি শুধু প্রমাণ করেছেন না, তিনি এত যে জীবনে ছবি করেছেন তার ভিতরে একটা ছবির ভিতরে তুমি থ্রিলার পাচ্ছ, তুমি ইমোশন পাচ্ছ, তুমি ড্রামা পাচ্ছ, তুমি অ্যাকশন পাচ্ছ, তো এত কিছু যে রয়েছে না একটা ছবির ভিতরে, এবং একটা শকিং ভ্যালু রয়েছে, ঠিক আছে। তো এত কিছু থাকা, এটা কিন্তু কৌশিক গাঙ্গুলির কোনো ছবিতেই আমরা দেখিনি। যে কোনো জনারের একটা ছবি হয়, এটা কিন্তু মাল্টি জনার ফিল্ম। তো সেই জায়গাটা প্রচণ্ড প্রচণ্ড ভালো। সেকেন্ড হাফে স্পেশালি আমি বলবো ক্লাইম্যাক্সের সিনটা যেভাবে ডিজাইন করা টেরিফিক। এবং সেকেন্ড হাফে না এমন একটা মানে দৃশ্য রয়েছে যেখানে গাড়ি ফাড়ি আসছে বা সিনেমাটাকে আরও কমার্শিয়াল বানিয়ে দেয়। কোথায় বলো তো, যখন আমার খুব বেশি করে মনে হচ্ছিলো যে যখন অলরেডি নাকি মানে রিভেঞ্জ এর দিকে এগোচ্ছে, ও বাই the way এটাও বলে রাখি যে রিভেঞ্জের দিকে যখন এগোচ্ছে, আমি রিভিল করছি না, গল্প কিছু রিভিল করছি, আমি বলছি ওই দিকে যখন এগোচ্ছে তখন সিনেমাটাকে অনেক বেশি মাসি বানিয়ে দিচ্ছে, অনেক বেশি কমার্শিয়াল বানিয়ে দিচ্ছে। দেবদার এন্ট্রি, সেখানে একটা যেভাবে স্যান্ডো গেঞ্জি পরে সে আসছে বা যেভাবে সে পুশ আপ দিচ্ছে, ভাই ওইখানে সিনেমাটাকে অনেক বেশি মাসি বানিয়ে দিচ্ছে, কমার্শিয়াল বানিয়ে দিচ্ছে, মাস অডিয়েন্সের কাছে আপিলিং বানিয়ে দিচ্ছে, তাই না? দেব শুভশ্রীকে আমরা শুধু নাচতে দেখেছি, এখানে আমরা ভয়ঙ্কর একটা পারফরমেন্স দিতে দেখতে পাবো। স্পেশালি আমার বলার আছে মেকআপটাকে যেভাবে গোটা সিনেমা জুড়ে ব্যবহার করেছে, ভাই আমি মেকআপ আর্টিস্টের প্রশংসা করতে গেলে কম বলা হবে, ভাই আমি কে প্রশংসা করার, ভাই টেরিফিক মেকআপ হয়েছে এই সিনেমাটার। মেকআপের জন্য প্রয়াত উনি গৌতম গায়কোয়াড়, ওনার না আমার মনে হয় যে ভাই উনি প্রয়াত হলেও হয়তো সামনের বছর আমরা দেখবো ন্যাশনাল অ্যাওয়ার্ডে এই সিনেমাটা মেকআপের জন্য পেয়েছে। ভাই কী লেভেলের মেকআপ হয়ে যায়, কি দেখতে, দেবদাকে চেনা যাচ্ছে না, সিরিয়াসলি বলছে দেব। আর দেবদা যা পারফরমেন্স দিয়েছে, নিজের জীবনের শ্রেষ্ঠ পারফরমেন্সটা ধূমকেতুতে দিয়েছে, এটা আমার ফিল হয়েছে। এবার জানি না কার কী ফিল হয়েছে। চোখ দুটো দিয়ে দেবদা যা করেছে ভাই, সেটা মেকআপে হোক নন মেকআপ লুকে হোক। আর রুদ্রনীলবাবু স্পেশালি বলতে বাধ্য হচ্ছি, চরম, রুদ্রনীলবাবু চরম, কি পারফরমেন্স। আর ওই যে পুরো বিষয়টা না, আমি বারবার মানে হাফ টাইম রিভিউর ক্ষেত্রেও বলছিলাম যে পারিবারিক যে জায়গাটা রয়েছে সেটাও খুব সুন্দর। মানে এখনকার দিনে ফ্যামিলি ড্রামা হয়ে গেছে গদগদে ব্যাপারটা, পারিবারিক যে ইমোশনসগুলো রয়েছে সেগুলো এত ভালো, দারুণ। মানে আমি বলতে পারছি না, অনেক টুইস্ট হয়ে যাবে, টুইস্টগুলো রিভিল হয়ে যাবে বা অনেক কিছু হয়তো রিভিল হয়ে যাবে, যে কারণে আমি বললাম না। সেগুলো মারাত্মক। সিনেমাটার এডিটটাকে নিয়ে আমি প্রশংসা করতে চাই। এডিটটা এত শাফেল করেছে, এত শাফেল করেছে যে রীতিমতো সিনেমাটা অনেক বেশি মানে কী হয় মডার্ন বানিয়ে দিয়েছে। মানে আজ থেকে 9 বছর আগের সিনেমা, এটা দেখে মনেই হচ্ছে না। এক তো এটা মানে ভিজুয়ালি তো সেটা মনে হচ্ছে না, সেটা আলাদা কথা। তখন সিনেমা ইন্ডাস্ট্রি আলাদা রকমভাবে ওয়ার্কও করতো, ঠিক আছে, সেটা না হয় আলাদা ব্যাপার। আমার মনে হয় যে এই সিনেমাটা যেভাবে এডিট শাফেল হয়েছে, যেভাবে মানে টাইমলাইন শিফট করে, তাতে আমার মনে হয়েছে যে এই সিনেমাটা অনেক বেশি স্মার্ট এডিটিং হয়েছে, ঠিক আছে। এবং লাস্ট এন্ড ক্রেডিট সিনটা যদি বসে দেখো, সেখানে যে গানটা রয়েছে এবং নচিকেতার গান রয়েছে, আরও গান রয়েছে, যেগুলো রীতিমতো মানে যা গান বেরিয়েছে সেগুলোর থেকেও ভালো গানের লিরিক্স এবং গল্পটা, আবার বলছি গল্পটা পার্সোনাল লাইফের সাথে এত ভালো জেল করে গেছে যে সেটা জাস্ট মানে খেয়ে দিয়েছে, জাস্ট এইটুকু বলতে পারি। তো এই সিনেমাটা না একটা এক্সপিরিয়েন্স, এই সিনেমাটা বারবার তৈরি হবে না, সিরিয়াসলি বলছি। এই সিনেমার ভিতরে গানে গানেতে দেবদাকে দেখছো তো একদম ওই একটা বাবলি, একদম ওই হয় না যে একদম পাগলুর দেবদা, সেই দেবদাকে আমরা দেখতে পাচ্ছি একদম মজা করছে করছে, আবার ইন্টেন্স দেবদা, এই দুটোকে একসাথে পেয়েছি। এটাকে কোনোদিন তুমি দুটোকে একসাথে পাবে কোনো সিনেমাতে? দেবদা আর পারবে নিজেই আর কোনোদিন। এখন দেবদা শ্যাম মাহাতো, এখন দেবদা প্রচণ্ড ম্যাচিওর একটা অ্যাক্টার, তো সে আর চাইলেও ওই পাগলুর জিনিসটাকে ক্রিয়েট করতে পারবে না। কিন্তু ধূমকেতুর ভিতরে ওই জিনিসটাও আছে, অ্যাট the same time একটা ম্যাচিওর আছে। আর ইন্দ্রনাথ খাসনবিশে দেবদা যেভাবে থেমে থেমে কথা বলে, ওটা জাস্ট নেইলড ইট, দুর্দান্ত। আচ্ছা, আমার প্রতিটা ডিপার্টমেন্ট নিয়ে অলমোস্ট প্রশংসা করা হয়ে গিয়েছে। কালার গ্রেডিং নিয়েও একটুখানি কথা বলতে চাই। ভাই গ্রেড করেছে সিনসগুলো, কি লাগছে দেবজ্যোতিদার কালার, সত্যি বলছি সেটা খুব সুন্দর। বিজিএমের কাজ অসাধারণ, মানে বিজিএম যেভাবে গোটা সিনেমা জুড়ে হয় এবং যেখানে যেখানে ব্যবহার করেছে, না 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 না, ওই যে বিজিএমটা রয়েছে, ওই বিজিএমটা ব্যাপক। মানে ফার্স্ট যেটা আমরা টিজারের ক্ষেত্রেও পাই সেম বিজিএম, ওই বিজিএমটা যেভাবে যায় সেটা একটা হল এক্সপিরিয়েন্স দেয়, মনে হয় যে this is big screen film, ঠিক আছে। এই সিনেমাটা কিন্তু বারবার বলছি ইমোশনাল ফিল্ম হতে পারে, বাট ঘরে বসে দেখার সিনেমা না, এই সিনেমাটা বড় পর্দায় দেখার সিনেমা। তো আমি জানি বিশাল বুকিং হচ্ছে, বিশাল লোকে দেখছে, বাট সিনেমাটার ভিতরে না একটা সোল আছে, বারবার বলছি একটা সোল আছে, একটা একটা মানে অনেক সিনেমা এরকম তৈরি হয়, দেখবে দেখে খুব মস্তি পেলাম, কিন্তু সোল নেই সিনেমাটার ভিতরে। আমরা দীর্ঘকাল ধরে মনে রাখি না। ধূমকেতু দেবদার কেরিয়ারে এমন একটা সিনেমা যেটা আমরা 100 বছর বাদেও হয়তো বলবো যে হ্যাঁ দেব একটা সিনেমা করেছিল, এটা আমার মনে হয়। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার রিভিউটাকে নিয়ে? আমার যা মনে হলো অ্যাজ অ্যান অডিয়েন্স আমি সেটা বললাম, শেয়ার করলাম। তোমাদের আর কি মতামত জানিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।